বন্ধুগণ, গুড নিউজ, কলকাতা থেকে আগরতলা এবং গুয়াহাটি দুটি ট্রেন চালু হচ্ছে কাটোয়া আজিমগঞ্জ লাইন দিয়ে। হ্যাঁ, আবারও উত্তরবঙ্গ যাওয়ার দুটো ট্রেন কিন্তু কাটোয়া আজিমগঞ্জ লাইন দিয়ে চালু হয়ে যাচ্ছে স্থায়ীভাবে। হ্যাঁ, গরিব রথ এক্সপ্রেস, ঠিকই নাম শুনেছেন, একদম কাটোয়া আজিমগঞ্জ লাইন দিয়ে নতুনভাবে চালু হয়ে যাচ্ছে। তিনে জুলাই থেকে যাত্রা শুরু, সপ্তাহে দুদিন চলবে, একদিন যাবে গুয়াহাটি, একদিন যাবে আগরতলা। কলকাতা থেকে নৈহাটি ব্যান্ডেল হয়ে কাটোয়া আজিমগঞ্জ জঙ্গিপুর লাইন দিয়ে যাচ্ছে। কোন কোন স্টেশনে স্টপেজটা থাকছে এবং বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। ট্রেন নাম্বার, কবে থেকে যাত্রা শুরু এবং কোন কোন দিন চলবে সপ্তাহে, সেটা নিয়েই আজকের এই ভিডিও বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। এর আগে আপনারা যেহেতু জেনেও গেছেন, তবুও কিন্তু আজকের এই ভিডিওতে আরও অনেক কিছুই জানতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
Bengal Top Vlog.
Hey everyone, welcome to Bengal Top Vlog official YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। হ্যাঁ বন্ধুগণ, গুড নিউজ আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এবার কাটোয়া আজিমগঞ্জ লাইনে স্থায়ীভাবে গরিব রথ এক্সপ্রেস যে ট্রেন, সেই ট্রেন কিন্তু স্থায়ীভাবে চালু হয়ে গেল। এতদিন এর আগে কিন্তু অস্থায়ীভাবে চলছিল, স্পেশাল তকমা দিয়ে চলতো। এবার কিন্তু একদম স্থায়ীভাবে মানে দিয়ে দিল কাটোয়া আজিমগঞ্জ লাইনে। এবং এই রুট দিয়ে এই যে ট্রেন, সেই ট্রেনের যাত্রা আগামী তিনে জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। আপনাদের বিস্তারিত আজকের এই ভিডিওতে বিস্তারিত একদম পুরো তথ্য জানিয়ে দেবো, যাত্রাপথে কোথায় কোথায় একদম স্টপেজ থাকছে এবং সেই ট্রেনের যে বিস্তারিত মানে স্টপেজ নিয়ে এবং টাইম টেবিল নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করবো একদম। হ্যাঁ, একটা হচ্ছে আগরতলা কলকাতা এবং একটা চলবে গুয়াহাটি কলকাতা। তো সপ্তাহে দুদিন চলবে, একদিন চলবে আগরতলা পর্যন্ত, একদিন যাবে গুয়াহাটি পর্যন্ত এই যে ট্রেন। আপনাদেরকে বিস্তারিত জানাবো।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশনটা বেরিয়েছিল উনিশে জুন, আর এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম, তবে ভিডিওর মাধ্যমে জানাইনি, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গরিব রথ এক্সপ্রেস, এই ট্রেন কিন্তু কাটোয়া আজিমগঞ্জ লাইনে চলতো। সেই ট্রেন কিন্তু স্পেশাল তকমা দিয়ে চলতো, মানে এটা স্থায়ীভাবে ছিল না, সেটা কিন্তু স্থায়ীভাবে এবার চলবে, মানে আর কোনো স্পেশাল তকমা নেই। বন্ধুগণ, এটি হবে সাপ্তাহিক ট্রেন এবং সপ্তাহে দুদিন চলবে, একদিন চলবে গুয়াহাটি পর্যন্ত, একদিন চলবে আগরতলা পর্যন্ত। Train number one two five zero two Agartala Kolkata Wednesday, এটা প্রতি ওয়েনেসডে অর্থাৎ বুধবার চলবে এবং এটা তিন জুলাই থেকে শুরু হচ্ছে, মানে আগামী তিন তারিখ থেকে এর যাত্রা শুরু হচ্ছে। এবং one two five zero one Kolkata Agartala, মানে এটা আপ ডাউন, যেটা ডাউনে ট্রেন, এটা সাত তারিখে আসবে আবার ডাউনে, এটা কিন্তু সানডে চলবে, মানে অর্থাৎ প্রতি রবিবার কলকাতা থেকে আগরতলা যাওয়া যাবে এবং প্রতি বুধবার আগরতলা থেকে কলকাতা আসা যাবে। এবং আরও একটি যেটা ট্রেন দেখতে পাচ্ছেন one two five one eight Guwahati Kolkata এবং one two five one seven Kolkata Guwahati. তো গুয়াহাটি কলকাতা স্যাটারডে এবং কলকাতা গুয়াহাটি এটা চলবে থার্সডে। তো দেখতেই পাচ্ছেন ওই ট্রেন কিন্তু ছয় তারিখ এবং চার তারিখ এই ডেট দেওয়া হয়েছে। আর সপ্তাহে মানে দুদিন, একদিন আগরতলা পর্যন্ত যাবে আর একদিন গুয়াহাটি পর্যন্ত যাবে, একদিন গুয়াহাটি পর্যন্ত সীমাবদ্ধ থাকবে আর একদিন যাবে আগরতলা পর্যন্ত। একই ট্রেন, নাম একই, গরিব রথ এক্সপ্রেস। তো টাইমের শিডিউলটা আপনাদের জানিয়ে দেবো। তো আগরতলা থেকে যেদিন ছাড়বে অর্থাৎ বুধবার, তো দেখতেই পাচ্ছেন যে আগরতলা থেকে একদম এই ট্রেন ছেড়ে সাতটা পঁয়ত্রিশে ছাড়বে এবং সেই ট্রেন আগরতলার পরে ধর্মনগর, নিউ কারিমগঞ্জ এবং বাধারপুর, নিউ হাফলং এবং মান্দির দিশা এবং গুয়াহাটি গুয়াহাটি পৌঁছে যাবে কুড়িটা পঞ্চাশে এবং সেখানে দশ মিনিট স্টপেজের পরে একুশটা বেজে ওইখান থেকে ছাড়বে। তারপর গোয়ালপাড়া টাউন, তারপর নিউ বঙ্গাইগাঁও এবং ককরাঝার, নিউ আলিপুরদুয়ার, তারপর আছে নিউ কোচবিহার, নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি চারটা পঁয়ত্রিশে ঢুকবে এবং চারটা পঁয়তাল্লিশে ছাড়বে। তারপর কিষানগঞ্জ এবং মালদা টাউন, মালদা টাউন আটটা পনেরোতে ঢুকবে, আটটা পঁচিশে ছাড়বে। তারপর জঙ্গিপুর রোড, জঙ্গিপুর রোড নটা পঁয়ত্রিশে ঢুকবে, নটা ছত্রিশে ছাড়বে। তারপর আছে আজিমগঞ্জ জংশন, আজিমগঞ্জ জংশন দশটা তেইশে ঢুকবে এবং সেখান থেকে দশটা পঁচিশে ছাড়বে। এছাড়া কাটোয়া জংশন এগারোটা চৌত্রিশ, এগারোটা ছত্রিশ ছাড়বে। নবদ্বীপ ধাম বারোটা চার, বারোটা ছয়ে ছাড়বে। ব্যান্ডেল জংশন তেরোটা দশ, তেরোটা বারোতে ছাড়বে এবং কলকাতায় চোদ্দো চোদ্দোটা বেজে তিরিশে ঢুকে যাবে। এছাড়া যেদিন কলকাতা থেকে ছাড়বে, কলকাতা থেকে গুয়াহাটি বা আগরতলা যাবে, সেই যে ছাড়ার যে সময়, সেই সময় একদম একুশটা বেজে চল্লিশে ছাড়বে এবং সেটা আগরতলা পৌঁছে যাবে একদম পাঁচটা পনেরোতে এবং গুয়াহাটি পৌঁছাবে ষোলোটা পাঁচ। কলকাতা থেকে উত্তরবঙ্গ বা আসাম যাওয়ার জন্য আমরা ব্যান্ডেল জংশনে বাইশটা তেপান্নতে ট্রেন পাবো, নবদ্বীপ ধামে পাবো তেইশটা বিয়াল্লিশে, কাটোয়াতে পাবো বাইশটা শুধু বাইশ বেজে মানে এক বারোটা বাইশে এবং আজিমগঞ্জ জংশনে পাবো আমরা রাত একটা পঞ্চাশে এবং জঙ্গিপুর রোডে রাত দুটো ছাব্বিশে পেয়ে যাচ্ছেন। মালদা টাউনে পাবেন ভোর চারটার সময়।
তো বন্ধুগণ, এই ছিল আপডেট। আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর এই ট্রেনের মানে কী কী কোচ থাকবে, জেনারেল কামরা কি থাকবে বা আরও কী কী শ্রেণী থাকবে, সেগুলো এখনও পর্যন্ত মানে নোটিফিকেশনে জানানো হয়নি। সেগুলো জেনে গেলে আপনারাও জেনে যাবেন অবশ্যই। তো সমস্ত আপডেট সব কিছুই পেয়ে যাবেন, সঙ্গেই থাকুন এবং ফলো করবেন, শেয়ার করবেন।